মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার বাসুদেবপুর এলাকা থেকে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। শনিবার দিন ভোর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় একটি পাইকারি মুদিখানার দোকান এবং তৎসংলগ্ন গুদামের মালপত্র পুড়ে পুড়ে ছাই হয়ে যায় বলে দোকান মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে। সূত্রের খবর, বাসুদেবপুর রেল স্টেশন সংলগ্ন জনৈক মোহাম্মদ রুহুল আমিনের দোকানে এদিন আগুন লাগে। এরপর আগুনের লেলিহান শিখায় অল্পক্ষণের মধ্যে সেটা গুদামেও ছড়িয়ে পড়ে। একটা সময় এই আগুনের তীব্রতা এতটাই বাড়ে, পার্শ্ববর্তী বাড়িঘরগুলোতেও আগুন ছড়িয়ে পড়ার পরিস্থিতি সৃষ্টি হয়। আগুন লাগার খবর পেয়ে ধুলিয়ান থেকে ছুটে আসে এক এক করে তিনটি দমকল ইঞ্জিন। ঘটনাস্থলে চলে আসে ধুলিয়ান থানার পুলিশ কর্মীরা। পরিস্থিতির খাতিরে বারো নম্বর জাতীয় সড়কের একটি লেন বন্ধ করে দিয়ে যান চলাচল অন্যদিকে ঘুরিয়ে দেয় পুলিশ। ঘণ্টা চারেকের চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানের মালিকের দাবি, আগুনে কয়েক লক্ষ টাকার মালপত্র পুড়ে গেছে। সম্ভবত বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ এবং দমকল কর্মীরা বলে জানানো হয়েছে।
রাত আনুমানিক সাড়ে তিনটার সময় যখন আমি আমাকে জাগানো হয় যে পার্শ্বে একটা মুদিখানার গোডাউনে আগুন লেগে গেছে, সে সময় আমি এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে বলা হলো, পুলিশ প্রশাসনের লোক ছিল। প্রায় তিনটে পঞ্চাশ নাগাদ ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো দুখানা। ওরা আপ্রাণ চেষ্টা চালিয়ে আগুনটা অনেকটা এখন নিয়ন্ত্রণ আছে, কেন ওপরে একটা যে ঘর, দোতলা ঘর, সেটার ওপরে তারা উঠতে পারছে না। তো এখন সেই তালা ভাঙার পরিকল্পনা চলছে ওপর গেটের, ওটা ভাঙলে পরে আশা করি আগুনটা নিয়ন্ত্রণে চলে আসবে।
আচ্ছা,
আগুনটা কিভাবে লাগলো রাতের অন্ধকারে কেউ বুঝতে পারছে না।
এলাকা তো ঘনবসতি এলাকা।
হ্যাঁ, ঘনবসতি এলাকা, আশেপাশে যতগুলো বাড়ি আছে সব আমার আত্মীয় স্বজন, সব আমার বংশের বাড়ি। এটাই একটা ভয় বিরাজ করছে। আর এলাকায় একটা আতঙ্ক নেমে পড়েছে যে সকাল সকাল আগুন, রাত্রের বেলা আগুন, কে বা কারা কিংবা শর্ট সার্কিট থেকে লাগলো কিনা কেউ কিছু বুঝতে পারে না এখনো।
কটা ইঞ্জিন এসছে এখনো পর্যন্ত?
প্রথমে তো দুটো এসেছিলো, তারপরে একটা ইঞ্জিন রিটার্ন গিয়ে আবার একটা ইঞ্জিন আসলো। এখন প্রায় মানে আগুন নিয়ন্ত্রণের মধ্যে চলে এসছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা বাসুদেবপুর আপনার স্টেশন রোড।
আপনার পরিচয়,
আমি সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মদক্ষ
নাম, নামটা বলেন।
মাইমুর শেখ।
এখানে আগুন লেগেছে।
কিভাবে বা কোথায় এটা বলো।
কীভাবে বলতে রাত দুটার দিকে আগুন লেগেছে, তো কীভাবে এটা জানা যাচ্ছে না। ওদিকে তো আগুন জ্বলছে, সব মানুষজন দেখছে, লোক ক্ষয়ক্ষতি মাল ছিল সব মুদিখানা হলসাল মাল।
কি ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতি কি এখনো পর্যন্ত?
সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট। দুটা তিনটে দমকল এলো, তো নিয়মিত এখনও পারছে না।
দোতলা বাড়ি, এনে ঘিঞ্জিপূর্ণ এলাকা, তা ব্যাপক আতঙ্ক কাজ করছে।
দোতলা আছে, পাশে আছে সব এই,
স্থানীয় বাসিন্দারাও চেষ্টা করেছে আগুন নিয়ন্ত্রণের।
হ্যাঁ।
কি নাম আপনার?
নাজিমুদ্দিন শেখ।
এই জায়গাটা কোথায়?
বাসুদেবপুর চেন্নাই বিরিয়ানির পাশে।